দেখো না আলুগুলো কেমন হয়েছে।
আচ্ছা, আলুগুলান খুলে দেখছি যে আলুগুলান কেমন হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, তারপরে দেখছি আলু হয়েছে। হ্যাঁ, দেখুন বন্ধুরা, আমাদের খেতে আমরা আলু লাগিয়েছিলাম।
কেমন হয়েছে?
আলুর ফসল আপনাদেরকে খুলে দেখাচ্ছি মাটির মধ্যে কেমন আলু হয়। কেননা এসব জিনিস শহরে চাষ হয় না, গ্রামেতেই হয়। আমরা গ্রামে আলু, সরষা, তিল খেতি করি। তার মধ্যে আপনাদেরকে একটু আলু দেখাচ্ছি খুলে। দেখুন কীভাবে আলুটা হয়েছে। আলুটা এখনও সারেনি, এই আলুটাকে ঢাকা দিয়ে রেখে দেবো মাটি। আলুটা যখন এই মোটা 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 বড় বড় হবে তখন এই আলুটা খুলবো। এই আলুটার পরে দেখি গোটা কোথায় আখ কাটবো ভেবেছিলাম, কিন্তু আখ গাছগুলো ছোটো ছোটো সরু সরু, আখগুলো তো সেরকম বড় হয়নি, তো আখগুলো কাটা যাবে না এখন। এই আখগুলো যখন মোটা হবে, বৃষ্টির জল পেয়ে যখন মোটা হবে তখন এই আখগুলো কাটবো। হ্যাঁ, আমাদের গ্রামে ছোটো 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 যেগুলো কালা জমি, তাতে আখ, আলু, সর্ষে, তিল, হ্যাঁ, সব রকম আমরা ফসল ফলাই। ফসল ফলিয়ে এগুলো আমরা বাজারে বিক্রি করি বা বাড়িতেও খাই, বিক্রিও করি। আপনাদেরকে সব রকম জিনিস দেখাচ্ছি। এই যে এদিকে আছে আলু,
ওইটা বলো না, বাবা এদিকেরটা বলো, বাবা কাঠেরটা বলো,
এদিকে আছে তোমার আখ, মন্না, গান্ডা।
উপরটা।
এদিকে দেখুন, এদিকে বাতাবি লেবুর চাষ, বাতাবি লেবু আছে। তার সঙ্গে আমাদের কলা গাছ আছে। কলা গাছও খেতির মধ্যেই হয়, কলা গাছ আছে, পেয়ারা গাছ, নারকেল গাছ, কাঁঠাল গাছ, সব রকমই আছে। আমরা সব রকমই ছোট ছোট জমির মধ্যেই, এরকম দেখা, ছোট ছোট জমির মধ্যেই আমরা সব রকম এখানে চাষ করি, সব রকম চাষ করি, ফসল ফলাই। হ্যাঁ, আমরা চাষবাস করে আমরা নিজেরাই ফসল ফলিয়ে সবজি বানাই। এক্ষুনি আপনাদেরকে আলু চাষের ফসল দেখিয়েছিলাম। এখন দেখুন, এই যে আমাদের খেতে কাকু কাকিমা সরষা কাটতে চলে আসছে, ইতিমধ্যেই শুরু করেছে। খানিক বাদেই দেখতে পাবেন যে জমির যত সরষা আছে সব কাটা হয়ে বাড়িতে চলে আসবে।
নাই হয়েছে।
খানিক আগেই এই জমির সরষাটা কাটা হয়ে বাড়িতে চলে গেছে।
ধরে রাখি রাখবি তবে
তারপরেই এই জমিতে সরষা কাটা চালু হয়েছে।
সরে গেল হাত এই ধরে গেল।
এখন দেখতে পাচ্ছেন এতটা জমিতে সরষা রয়েছে। এক্ষুনি এই এতটা কাটা হয়ে গেছে, খানিক বাদে দেখতে পাবেন পুরো জমিটাই সরষাটা কাটা হয়ে গেছে।
হাই বন্ধুরা, দেখতে পাচ্ছ আলু জমি আর সরষা কাটা দেখালাম। আর কিছুক্ষণ বাদে ছেলেরা আড়ি ধরলো, আখ কাটছে।
জেদ ধরেছে যে আখ কেটে দিতে হবে, তাই আমরা আখ কাটতে শুরু করে দিয়েছি।
আখ কেটে দিতে হবে, যে আখ কাটতে লেগে শুরু করে দিয়েছি। এ দেখো,
এই যে আখ কাটার প্রসেস চলছে
এই আখ কাটার প্রসেস চলছে,
আমাদের। এটা শহরে হলে কিনে আনতে হতো, আমাদের গ্রামে তো, গ্রামে আমরা নিজেরা চাষবাস করি। হ্যাঁ, যখন যখন যেটা খেতে ইচ্ছা করে, মন করে, আমরা তখন সেইটাই
খাই।
খেতে পাই। হ্যাঁ, আমাদেরকে হঠাৎ করে হঠাৎ করে বাজারে যেতে হয় না। এই দেখতে পাচ্ছ কিছু কিছু আখ নিচে পড়ে গেছে, তবে এটা কিছুই না।
বন্ধ করেছি, বন্ধ।